আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করছি বা লাইভটি করছি, কেননা সময় সংকীর্ণ, এরই মধ্যে ভিডিও তৈরি করে দেওয়া সম্ভব নয়, যেহেতু ক্লাস চলছে এবং আমার পার্সোনাল কিছু কাজের জন্য আমি ব্যস্ততায় আছি। অনেকেই আমাকে ফোন করেছেন যে NRC-র বায়োমেট্রিক ইস্যুর জন্য CUET-তে অ্যাপ্লাই করতে পারছেন না, কারণ CUET-র অ্যাপ্লিকেশন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যে চার পাঁচটি অপশন দেওয়া হয়েছে, প্রথমত আধার কার্ড, দ্বিতীয়ত ডিজিলকার, তৃতীয়ত ABC account এবং পাসপোর্টের দ্বারা আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন অ্যাপ্লিকেশন প্রসেস। আরেকটা ছিল প্যান কার্ড। এই প্যান কার্ডটি নিয়ে আমি একটু আলোচনা করব। এটাই একটা অল্টারনেটিভ ওয়ে আপনাদের জন্য, যাদের নাকি বায়োমেট্রিক ইস্যু রয়েছে NRC-তে। তো প্যান কার্ড দিয়ে আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনকে বা CUET-তে অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে কি, যাদের বয়স 18 হয়নি, ওনাদের প্যান কার্ডও নেই, আধার কার্ডও নেই, তো কিভাবে অ্যাপ্লাই করবেন? আর আমাদের NTA থেকে দুদিন আগে যে নোটিশটি এসেছে, ডেট এক্সটেন্ড করা হয়েছে 31শে মার্চ পর্যন্ত। এরই মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে চাইলে যে কোনো কম্পিউটার দোকান অথবা প্যান কার্ড সেন্টারে গিয়ে বলবেন যে e-PAN card, internet copy বলবেন, ই-প্যান কার্ড বললে বুঝবে ওনারা। সেটা আপনারা বানিয়ে নেবেন। সেটা জন্ম সার্টিফিকেট এবং বাবার বা অভিভাবকের ভোটার কার্ড দিয়ে আপনারা আপনাদের সন্তানের প্যান কার্ডটি তৈরি করতে পারবেন। মাইনর হলেও চলবে, আপনারা ই-প্যান কার্ডটা তৈরি করবেন, তাড়াতাড়ি চলে আসবে একদিনের মধ্যে বা দুদিনের মধ্যে। চলে আসার পর আপনারা CUET-তে অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু একজন ছাত্র আমাকে বলেছিল কি, ওর বোনের প্যান কার্ডও নেই, আধার কার্ড তো নেই বায়োমেট্রিক ইস্যুর জন্য, বাবার প্যান কার্ড দিয়ে অ্যাপ্লিকেশনটি করবে কিনা। এই ভুলটি আপনারা করবেন না। পরবর্তীতে আপনাদের অ্যাডমিট আসবে না বা আপনাদের অ্যাডমিশন প্রসেসটা হবে না। এটা রং মেথড, তাই এটা অ্যাপ্লাই করবেন না আপনারা। আপনারা যে কোনো প্যান সেন্টার অথবা দোকানে, কম্পিউটার দোকানে গিয়ে বলবেন ই-প্যান কার্ডটি তৈরি করে দেওয়ার জন্য। এটা দিয়ে আপনারা আপনাদের CUET-র অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন। মাইনর হলেও চলবে, যদি বয়স না হয়ে থাকে বাবার, আমি আগে বলেছি, আরেকবার বলছি, বাবার আধার কার্ড এবং সেই ছাত্রর জন্ম সার্টিফিকেট এবং এক copy photo signature লাগিয়ে আপনারা ই-প্যান কার্ডটা তৈরি করবেন। যখন 18 বছর সেই ছাত্রটির পূর্ণ হবে, সেই প্যান কার্ডটি আপনারা নাম কারেকশন অথবা ফটো কারেকশন দিয়ে আপডেট করে নেবেন। আপনাদের মাইনর থেকে major PAN card convert হয়ে পোস্ট অফিসে চলে আসবে, আর সেই প্যান কার্ডটি আপনারা সারা জীবন ব্যবহার করতে পারবেন। আপনাদের দুটো কাজ একসাথে হয়ে যাবে।
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, আমরা পাথারকান্দি কলেজের প্রত্যেকজন সদস্য চেষ্টা করছি যাতে এই সিইউটির জটিলতায় পড়ে গ্রামের, যেহেতু আমাদের গ্রাম অঞ্চলের কলেজ, কেউ যাতে পড়াশোনা থেকে বিরত না থাকে। এটা আমাদের প্রিন্সিপাল স্যার লাইভে বলেছেন, আপনারা হয়তো শুনেছেন ফেসবুক লাইভে, পাথারকান্দি কলেজ ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। ব্যক্তিগত যদি আমার কথা বলি, আমি দিনরাত রমজান মাস থাকা সত্ত্বেও আপনাদের phone call receive করেছি, সহযোগিতা করার চেষ্টা করছি এবং আগামী দিনেও করব, যাতে গ্রামের ছাত্ররা পড়াশোনা থেকে বিরত না যায় এই সিইউটির পেরাজালে পড়ে। একটা গ্রাম হচ্ছে একটা শহর বা দেশের প্রতিচ্ছবি, আর সুশিক্ষা মানুষকে সত্যিকারের মানুষ গড়ে তুলতে সাহায্য করে। তাই শিক্ষা থেকে কেউ বিরত থাকবেন না। টেকনিক্যাল ইস্যুর জন্য আপনারা বসে থাকবেন না, আপনারা সিইউটি অ্যাপ্লাই করবেন। তারপরেও যদি কেউ বিরত থাকেন, আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন অ্যাডমিশন সবাইকে দেওয়ার ব্যবস্থা করবেন, কিন্তু আপনারা সবাই সিইউটিতে অ্যাপ্লাই করবেন। পাথারকান্দি কলেজ আপনাদের সহযোগিতার জন্য সব সময় তৈরি আছে, আমরা টিম আপনাদের পাশে আছি। আমরা অত্যন্ত প্রথম থেকে যদি বলতে হয় তাহলে অত্যন্ত পরিকাঠামো মতো এবং গুছালোভাবে আমরা এগোচ্ছি। প্রথমত আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, দুটা ফোন কল এসেছিল। প্রথমত আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই প্রসেসটা আপনাদের করতে হয় সেটা দেখিয়েছি। দ্বিতীয়ত এক্সাম প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করেছি। তৃতীয়ত আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছি। তারপরে আমরা চেষ্টা রাখছি যাতে কোচিংয়ের ব্যবস্থা স্বল্প দিনের জন্য হলেও ব্যবস্থা করা যায়। আমরা আলোচনা করছি, জানি না কতটুকু সম্পূর্ণ হবে। তারপরে আমরা অ্যাডমিট আসলে সেটাও আপনাদের কিভাবে ডাউনলোড করতে হবে, কারেকশন উইন্ডো কিভাবে ওপেন হবে, কিভাবে computer base exam হবে, আমরা প্রত্যেকটা জিনিস একদম সুষ্ঠুভাবে এবং পরিকল্পনা মাফিক, পরিকাঠামো মাফিক আমরা এগোচ্ছি, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? আর আরেকটা কথা কারেকশন উইন্ডোর ব্যাপারে, কারেকশন উইন্ডো যেহেতু 28 তারিখ ওপেন হওয়ার কথা ছিল, আর ডেট অ্যাপ্লাইয়ের যেহেতু এক্সটেন্ড করা হয়েছে, সেই মর্মে আপনাদের কারেকশন উইন্ডো 2 তারিখে হবে। এপ্রিলের 2 তারিখে আপনাদের কারেকশন উইন্ডো হবে। এই ভিডিওটিকে আপনারা ছড়িয়ে দেবেন ছাত্রছাত্রী সহ যেসব স্কুল রয়েছে, যাতে কারো অসুবিধে না হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
কারো কোনো প্রশ্ন থাকলে, জটিলতা, আপনারা কমেন্টে বলতে পারেন, চেষ্টা রাখবো সমাধান করার জন্য।